Hey there, welcome to back my new video. আজকের যে ভিডিওটা নিয়ে আসছি তা হলো জিমেইলের স্টোরেজ যাদের ফুল দেখায় সেই স্টোরেজ খালি করার জন্য কিছু ওয়ে রয়েছে। তার মধ্যে অন্যতম ওয়ে হলো জিমেইলে প্রবেশ করে জিমেইলের যে বিগ সাইজের অ্যাপস কিংবা ফটো কিংবা ভিডিওসগুলো রয়েছে তা ডিলিট করে স্টোরেজ ক্লিন আপ করা। আমি আজকে সেই ওয়েটাই দেখাবো। তার জন্য যেতে হবে আমাদের প্রথমে জিমেল অ্যাপসে। জিমেল অ্যাপসে প্রবেশ করলাম। এরপরে জিমেলের যে আইকনটা আছে সেই আইকনটার উপরে ক্লিক করলাম। এরপরে যে ম্যানেজ your Google অ্যাকাউন্টের নিচে দেখেন storage use thirty nine percent of fifteen G B, এই লেখাটার উপরে ক্লিক করলাম। এরপরে দেওয়া আছে যে ক্লিন আপ স্পেস, এই ক্লিন আপ স্পেসের উপরে ক্লিক করলে কোন কোন ফাইলে কত জিবি এমবি খরচ হয়েছে তা আমরা দেখতে পারবো। তার জন্য ক্লিক করলাম ক্লিন আপ স্পেসে। এরপরে যে মোর ডিটেলসে ক্লিক করলে দেখবেন যে কোন কোন জায়গায় কত জিবি এমবি খরচ করেছে কিংবা জায়গা নিয়েছে। দেখেন আমার গুগল ফটোতে আছে five point five five G B, জিমেইলে আছে তিনশো তেত্রিশ এমবি, গুগল ড্রাইভে আছে তিন এমবি, ডিভাইস ব্যাকআপ আছে তিনশো ষাট কেবি, আদার্সে আছে ষোলো এমবি। যেহেতু আমারটা গুগল ফটোতে সবচেয়ে বেশি জিবি জায়গা দখল করে নিয়েছে, তার জন্য আমি গুগল ফটোর মধ্যে দেবো। এই যে large photo of photo and videos এক জিবি, এর মধ্যে ক্লিক করলাম। রিভিউতে ক্লিক করার পরে দেখেন কোন কোন ভিডিওগুলো আপনার জায়গা বেশি দখল করেছে সেটা দেখাবে। আমার ক্লিয়ার করার মতো তেমন কোনো ভিডিও নাই, তারপর আমি একটা দেখাই দিতেছি। সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে এই যে ডিলিট, এই যে ডিলিট অপশানে ক্লিক করার পরে ডিলিট করে দিলাম। তারপরে ব্যাকে আসলাম। এই দেখেন আগে ছিল ফাইভ পয়েন্ট ফাইভ ফাইভ, এখন হয়েছে ফাইভ পয়েন্ট এইট সেভেন, তার মানে অল্প একটু স্টোরেজ খালি হয়েছে। এভাবে আপনার যত যে যেই ফোল্ডারে যত বেশি জায়গা নিয়ে আছে তা দেখে দেখে আপনি ক্লিয়ার করে দেবেন, তাহলে আপনার জিমেলের স্টোরেজ কিছু খালি হয়ে যাবে।
এই প্রসেসটা ব্যবহার করার মাধ্যমে আপনার জিমেলের স্টোরেজ খালি করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য। লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।